আসসালামু আলাইকুম। রাজধানীর Evercare হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন করে উদ্বেগের কথা জানিয়েছেন চিকিৎসকরা। এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকার পরেও কেন তাকে বিদেশে নেওয়া যাচ্ছে না, আর চিকিৎসা বিজ্ঞানের ভাষায় থেরাপিউটিক কনফ্লিক্ট বা চিকিৎসার বিপরীতমুখিতা আসলে কি, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। বর্তমানে ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বাধীন মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বেগম জিয়া। চিকিৎসকরা জানিয়েছেন, তার চিকিৎসা চলছে মূলত সিমটোমেটিক অ্যান্ড সাপোর্টিভ কেয়ার পদ্ধতিতে। সহজ কথায়, কোনো একটি নির্দিষ্ট রোগের দীর্ঘমেয়াদী চিকিৎসার চেয়ে যখন যে সমস্যাটি হঠাৎ করে বেড়ে যাচ্ছে বা প্রকট হচ্ছে, সেটিকে তাৎক্ষণিকভাবে সামাল দেওয়ার চেষ্টা করছেন বিশেষজ্ঞ দলটি। তবে এই মুহূর্তে চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে লিভার ও কিডনির চিকিৎসার বিপরীতমুখিতা। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় থেরাপিউটিক কনফ্লিক্ট। বিষয়টি একটু বুঝিয়ে বলা যাক। বেগম জিয়ার লিভারের সমস্যার কারণে পেটে পানি জমে যাচ্ছে। এই পানি কমানোর জন্য যখনই ডাইইউরেটিক্স বা পানি কমানোর ঔষধ দেয়া হচ্ছে, তখন চাপ পড়ছে কিডনির ওপর, ফলে রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাচ্ছে। আবার যখন কিডনিকে সুরক্ষা দিতে শরীরে প্রয়োজনীয় ফ্লুইড বা তরল দেয়া হচ্ছে, তখন লিভারের সমস্যা বেড়ে গিয়ে পেটে পানি আসার প্রবণতা বাড়ছে। এই দুইয়ের ভারসাম্য রক্ষা করাই এখন চিকিৎসকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শুধু লিভার বা কিডনিই নয়, প্রতিনিয়ত মনিটর করতে হচ্ছে সোডিয়াম, পটাশিয়ামের মতো ইলেকট্রোলাইটস এবং অ্যালবুমিন ও বিলিরুবিনের মাত্রাও। ফুসফুসে সংক্রমণ থাকায় তাকে অক্সিজেন সাপোর্টেও রাখা হয়েছে। এমনকি কিডনি ফাংশনের অবনতি এবং ইলেকট্রোলাইটসের ভারসাম্যহীনতার কারণে মাঝে তাকে ডায়ালাইসিসও করাতে হয়েছে। যদিও গত ২৭ নভেম্বরের পরিস্থিতির চেয়ে বর্তমানে ক্লিনিক্যালি কিছুটা উন্নতি হয়েছে, তবুও চিকিৎসকরা বলছেন ঝুঁকি এখনও পুরোপুরি কাটেনি। এখন প্রশ্ন হলো, বিদেশে নেয়ার প্রস্তুতি কতদূর? জানা গেছে, তাকে বিদেশে নিতে বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে, কিন্তু দীর্ঘ বিমান ভ্রমণের ধকল সামলানোর মতো শারীরিক সক্ষমতা বা ফিট টু ফ্লাই অবস্থা এখনও তার আসেনি। চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন তাকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার জন্য, যাতে তিনি নিরাপদে ভ্রমণ করতে পারেন। বেগম জিয়ার এই শারীরিক জটিলতা ও চিকিৎসার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে। পরবর্তী যে কোনো আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।